ভৈয়া ঘুরো।
এখন মন্দিরের সম্মুখভাগে আমরা মন্দিরের পতাকাটি উত্তোলন করছি। তো যিনি পতাকাটি উত্তোলন করছেন, আমাদের এই মন্দিরের জন্মলগ্ন থেকেই যার সহযোগিতা, সহানুভূতি এবং একত্রিতা আমরা লক্ষ্য করেছি, প্রবীণ ভক্ত শ্রীযুত কমলচন্দ্র গোড়াই মহাশয়, উনি মন্দিরের পতাকাটি উত্তোলন করছেন। আমরা সবাই হরিধ্বনি এবং শঙ্খধ্বনি সহকারে এই পতাকাকে সাধুবাদ জানাবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যাই হোক, মন্দিরের সম্মুখভাগে পতাকা উত্তোলিত হলো। দিনটি আজকে সকলের জানা যে আঠাশে কার্তিক, এই আঠাশে কার্তিক ইংরাজি দু হাজার এক সালে এই দিনটিতে মন্দিরের শুভ সূচনা হয়েছিল। ধীরে ধীরে প্রায় চব্বিশ বৎসর অতিক্রান্ত হল। অনেক টানপড়েনের মধ্য দিয়েই পথ চলা, আর এই দীর্ঘদিন দাঁড়িয়ে থেকে যে উপলব্ধি আমাদের হয়েছে, অনেক মানুষ যার ছত্রছায়ায় এসে আজকে জুড়াতে পারছেন। খুব দু একটি কথা মাত্র বলে শেষ করব, কারণ এই প্রভাতে বেশি কিছু সময় মানুষের নেই। মন্দিরের নামকরণ করা হয়েছিল শ্রী শ্রী চৈতন্য ভাবনামৃত মন্দির, যে উদ্দেশ্য নিয়ে সেইটুকু কথা শুধু বলবো। শ্রী অর্থে সৌন্দর্য, চৈতন্য ভাবনা, মহাপ্রভুর যখন শিশুকালে তার নাম রাখা হয়েছিল নিমাই, গায়ের রং ছিল গৌর বর্ণ, তাই নাম হলো গৌরাঙ্গ। কিন্তু চৈতন্য নামটা যখন হয়েছিল তখন কিন্তু তার মধ্যে পূর্ণ চেতনার যখন জাগরণ ঘটে, কখন? যখন চব্বিশ বৎসর বয়সে তিনি যখন গৃহত্যাগ করলেন, কাটোয়াতে গিয়ে কেশব ভারতীর কাছে যখন দীক্ষা গ্রহণ করলেন, আর এই দীক্ষা দেওয়ার পর গুরুদেব তার নামকরণ করলেন শ্রীকৃষ্ণ চৈতন্য। পূর্ণ চেতনার যখন জাগরণ ঘটে, আমরা সেই নামকরণ নিয়ে এই মন্দিরের নামকরণ শ্রী শ্রী চৈতন্য ভাবনামৃত মন্দির।
খাও খাও খাও।
আমরা যদি আমাদের জীবনে সেই চৈতন্য ভাবনাকে নিয়ে আসতে পারি, তাহলে সেই চৈতন্য ভাবনার যে অমৃতত্ব, সেই অমৃতত্ব অবশ্যই প্রত্যেকে লাভ করতে পারবেন। অমৃত কথার অর্থ হচ্ছে অমর হওয়া। অমর বলে কি তাহলে এরকম কেউ প্রশ্ন করবেন না যে আমরা কি তাহলে এর ধারণায় আসলে আমরা অমর হয়ে যাব? অমর কথাটা ঠিক এই অর্থে ব্যবহার হয়নি যে আমরা চিরদিন বেঁচে থাকবো, তাই না। কিন্তু এই যে কর্ম, এর যে ধর্ম প্রতিপালন বা চৈতন্য ভাবনা, এই ভাবনার অমৃতত্ব যাদের মধ্যে আসবে,
আরে কম কম দাও, সবাই দিবে তো।
বেশি দিলে বেশি দিলে
তা জন্ম জন্ম ধরে সেই স্বীকৃতি তারা উপভোগ করবেন। যে কারণে অমরত্বের কথা বলা হয়েছে।
একটু একটু দাও, সবাই দিবে, এত লোক আছে।
অর্থাৎ এই কর্ম, এই ধর্ম, এই
কিছু না, ভিতরে শুনছি
বলছি সবাই একটু একটু তো দিবে, সবাই ভর্তি ভর্তি এত দিয়ে দিলে শেষ হয়ে যাবে, খাবো এত লোক আছে।
পূর্ণ ফল চির অক্ষয় হয়ে যায়। সুতরাং আজকের এই সুন্দর প্রভাতে মন্দিরের পক্ষ থেকে সমস্ত এলাকাবাসীকে আমরা সাদর আহ্বান জানাচ্ছি, সবাই আসুন, সবাই মিলে
হুম, প্রধান হয়। আমি আমি লাস্টে দেবো, আমি অধম লোক, আমি আমি একদম অধম,
প্রধান
এই মন্দিরকে আমরা জাগৃত করে তুলি, এর প্রাণ
আমি একদম অধম পাপী। সবাই দিয়ে দাও, তারপরে আমি লাস্টে।
তারপর জায়গা থাকলে হবে,
প্রতিষ্ঠা করি, এর আগামী দিনের চলার পথকে আমরা সুগম করে নিয়ে যাই।
থাকলে দিব, না থাকলে নাই দিব, গড় করে নেবো।
সেজন্য সকলের সহযোগিতা, সহানুভূতি এবং আন্তরিকতা এই সুন্দর প্রভাতে দাঁড়িয়ে আপনাদের কাছে আমি মন্দিরের পক্ষ থেকে একান্তভাবে কামনা করছি।
না গড় করে নেবো, এমনি গড় করে নেবো।
এইটুকু কথা বলেই আজকের এই সামান্য অনুষ্ঠান আমরা শেষ করছি। নিতাই গৌর প্রেমানন্দে হরি।
গাছে ফুল আছে কিন্তু
ওই তো।
গীতা বইতে দারুণ দেখাচ্ছে।
সেই সেই মিনি মাছ মিনি মাগর টক ফল খায়, টক ফল, বাঁদর বাঁদর।
হুম হুম।
আনন্দে
ও ও পূর্ণ করে লিখে না, চলো।
তুমিও করো।
চলো। হ্যাঁ,
সত্যের পূর্ণ প্রতিপন্ন।
হ্যাঁ, ওই তো হলো, এই তো আছে।
না না, পরাণকে এক্সট্রা ভাবে বলে বন্ধ করবি।
ও আচ্ছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন।
নাড়ুটা আগে থেকে রেডি করতে হয়।
না চলছে, চিন্তা
ও বন্ধ করার জন্য দাঁড়িয়ে আছে।
দেখে নিন এবারে কেমন হয়েছে। ওই সুজলিটা বড় ব্যাপার আমি শুনছি তো মিস্ত্রির দরকার পড়ে এক নম্বর ঘরে বই বাকি বাকি বুড়া হয়ে গেল, দিয়ে লাস্টের লেখা একটু একটু একটু।
হুম হুম
আসো আসো, আমি আছি, আসো আসো। আর বাবা কি হয়েছে গো?
S C B M S C B M YouTube.
hmm হুম।
শোনা, কাকা দিছে, দেখো, এই তো কাকা দিছে। হ্যাঁ।